দুঃখে যাদের জীবন গড়া দুঃখই নিরালা।
সরকার যাতায়াত থেকে উইটা একটা ঘন্টা আসর করা, এটা কিন্তু চারটিখানি ব্যাপার না, সব শিল্পীর পক্ষে সম্ভব না।
ঠিক।
মুগ্ধ কথাই বেরিয়ে না বোন, আমার অন্তর থেকে দোয়া করি। শুধু তাই না, বাংলাদেশে এত সুন্দর, আমেরিকা ইউরোপও তার জন্য বা খালি ফোন করে। তো সামনে আমরা টিমে যাব, আমার দোয়া রইল। আইরিন সরকার উনি দুইটা গান গাওয়ার পরে আবার বাবলি সরকার দাঁড়াবা। আমাদের সভাপতি সাহেবের দু একটা গান মনে অর্ডার আছে, তারপরে আমার আফজাল ভাইয়ের গান হলো পাঠালে যে নিয়তি, এইটা গাইয়া দুইজনে আমরা ডুইট গাই তারপরে বিদায়। ধন্যবাদ সকলকে। আসেন
হ্যাঁ, তো যা হোক, উপস্থিত যারা আছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমার ওস্তাদ গুরু আব্দুল লতিফ সরকার, ওনার প্রতি সালাম। ওনার বিপক্ষ শিল্পী যিনি বাবলি সরকার, ওনার প্রতি সালাম। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুম
হ্যালো হ্যালো,
সভাপতি সাহেব মঞ্জুর হোসেন সাহেব,
সভাপতি সাহেব মঞ্জুর হোসেন সাহেব, ওনার প্রতি সালাম। আফজাল আঙ্কেল সাহেব, নেতা কর্মী নেতা কর্মী যারা আছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাক কর হ্যাক কর। হ্যাঁ,
বাগিনা গ্রুপের লেগে একটা সালাম।
বাগিনা গ্রুপের জন্য একটা সালাম। হুম কেন হলো দেখা রে তোমারে দেখলাম,
হ্যালো হ্যালো,
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম। নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া গেলা, এক পলকের দেখা দিয়া মন কাইরা নিলা। নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া গেলাম, এক পলকের দেখা দিয়া মন কাইরা নিলাম। দুঃখে যাদের জীবন গড়া দুঃখই নিয়ালা, দুঃখে যাদের জীবন গড়া দুঃখই নিরালা। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। আমার তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, আমি কাছে তোমায় নাই বা পেলাম দূর হইতে দেখবো।
তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হইতে দেখবো, তোমারে খুঁজিয়া বেড়ায় পাগল তোর সালা, তোমারে খুঁজিয়া বেড়ায় পাগল তোর সালা। যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলা। যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে।
আমি একেবারে হারাইলাম। সাড়ে নয়।
হ্যাঁ হু।
হুম।